হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ইতিহাস বইতে কম বেশি পড়েছি। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে শকিং পার্ট হলো হিরোশিমা আর নাগাসাকির ওপর আমেরিকার পারমাণবিক অ্যাটাক। ভাবতে পারেন, চোখের পলকে হিরোশিমাতে আশি হাজারেরও বেশি মানুষ আর নাগাসাকিতে প্রায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ মারা যায়। এখন নিশ্চয় ভাবছেন আমেরিকার কি দরকার পড়লো জাপানের এই দুই শহরের ওপর অ্যাটমিক বোম ফেলার, অ্যাটমিক বোম বানানোরই বা কি দরকার ছিল, আর এতে এক্সপ্লোশনের পরিমাণই বা কতটা ছিল, আর এখন বর্তমানে ওই দুই শহরের অবস্থাটাই বা কি আছে। আসুন সেগুলো একটু জেনে নেওয়া যাক। আর যারা আজকে আমাকে নতুন দেখছেন তাদের জন্য আমি মৌমিতা, আপনারা দেখছেন unboxing fact. Welcome to our channel. যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। হিরোশিমা নাগাসাকির পারমাণবিক বিস্ফোরণের ঘটনায় আসার আগে তার পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নেওয়া যাক। আমেরিকা প্রথমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিজেদেরকে জড়াবে না বলেই ঠিক করে। ওয়ার্ল্ড ওয়ার ফার্স্টের অভিজ্ঞতা থেকে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট ঠিক করে যে এশিয়া প্যাসিফিক বা ইউরোপের কোনো ঘটনায় নিজেদেরকে জড়াবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজি জার্মানি বা হিটলার সবচেয়ে আলোচনার বিষয় হলেও জাপানের ভূমিকাও কিছু কম ছিল না। উনিশশো একত্রিশ সাল থেকেই জাপান নিজেদের এক্সপানশন বাড়ানোর জন্য অনেক জায়গা দখল করতে শুরু করে। উনিশশো একচল্লিশে তারা এই এক্সপানশন বাড়ানোর জন্যই পার্ল হারবারে অ্যাটাক করে, আর তখন পার্ল হারবার ছিল আমেরিকার একটা টেরিটরির মধ্যে। আমেরিকার জমিতে জাপানের এই অ্যাটাক আমেরিকা কিছুতেই মেনে নিতে পারে না, আর সেই কারণেই আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঢুকতে বাধ্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুটো দল ছিল, একদিকে ছিল জার্মানি, ইটালি আর জাপান, যাদেরকে বলা হতো অ্যাক্সিস পাওয়ার, আর একদিকে ছিল ইউএসএ, ইউকে আর রাশিয়া, যাদেরকে বলা হতো অ্যালাইড ফোর্স বা মিত্রশক্তি। উনিশশো পঁয়তাল্লিশের এপ্রিলে জার্মানির হার এবং হিটলারের সুইসাইডের পর ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলেও এশিয়াতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতে থাকে। মিত্রশক্তির প্রায় একাত্তর হাজার সৈনিক জাপানের হাতে মারা যায়। এই সময় জাপানকে আটকানোটা খুব জরুরি হয়ে পড়ে। মিত্রশক্তি বা অ্যালাইড ফোর্স জাপানকে আঠাশে জুলাই উনিশশো পঁয়তাল্লিশ অবধি সময় দেয় আনকন্ডিশনাল স্যারেন্ডার করার জন্য, এবং ইউএসএ অ্যাডমিনিস্ট্রেশন জাপানের সামনে একটা পোটসডাম ডিক্লারেশন রাখে। ইউএসএ জাপানকে ওয়ার্ন করে যে তাদের শর্ত মেনে না নিলে তার ফল হবে প্রম্পট অ্যান্ড আটার ডিস্ট্রাকশন। কিন্তু এই প্রম্পট অ্যান্ড আটার ডিস্ট্রাকশনের পেছনে কি সাংঘাতিক অভিসন্ধি যে লুকিয়েছিল তা জাপান তখনও বুঝতে পারেনি। তার কারণ ছিল দুটো। এক, ইউএসএর এয়ারফোর্স অলরেডি অনেক শহরে বম্বিং শুরু করে দিয়েছিল, যার ফলে জাপানের টোকিওতে প্রায় আশি হাজার লোক মারা গিয়েছিল।
দুই, এই রকম কোনো ওয়েপন নিউক্লিয়ার বম্বের মতো যে এক্সিস্ট করতে পারে সেটা শুধু জাপান নয়, সারা পৃথিবীর কারোর কোনো ধারণাই ছিল না। এবারে আসি নিউক্লিয়ার বম্বের হিস্ট্রি নিয়ে, কেনই বা এবং বানানোর দরকার পড়ল। উনিশশো উনচল্লিশে অ্যালবার্ট আইনস্টাইন তৎকালীন ইউএসএ প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠিতে জানায় যে জার্মানি অলরেডি নিউক্লিয়ার বম্বের রিসার্চ শুরু করেছে, ইউএসএরও এই রিসার্চ শুরু করা উচিত। ফলে উনিশশো বিয়াল্লিশে আমেরিকা ম্যানহাটন প্রজেক্ট শুরু করে, আর এই প্রজেক্টের লিড রিসার্চার ছিলেন রবার্ট ওপেনহেইমার। আর এই টেস্ট ল্যাবটি ছিল মেক্সিকোর লস অ্যালমোসের কাছে একটি মরুভূমিতে। ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশে খুব গোপনীয়তার সাথে ইউএসএ প্রথম তাদের সাকসেসফুলি নিউক্লিয়ার টেস্ট করায়। এই সময় হ্যারি ট্রুম্যান ইউএসএর প্রেসিডেন্ট হওয়াতে ম্যানহাটন প্রজেক্টের কথা জানতে পারেন এবং তিনি একটা রাস্তা খুঁজে পান এই নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার করে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে শেষ করার। ঠিক ওই সময় ইউএসএ জাপানের সামনে আনকন্ডিশনাল সারেন্ডারে পটসডাম ডিক্লারেশন নিয়ে আসে এবং হুঁশিয়ারি দেয় প্রম্পট অ্যান্ড আটার ডিস্ট্রাকশনের। জাপানের কামিকাজি বাহিনী সাম্রাজ্যবাদের জন্য তাদের জীবন দিয়ে দেবে, কিন্তু তারা তবু সারেন্ডার করবে না। আর ঠিক তাই হয়েছিল, তারা এই পোটসডাম ডিক্লারেশনকে রিজেক্ট করে দিয়েছিল। তারপর এলো বিশ্ব ইতিহাসের সবচেয়ে কালো দিন, সিক্স আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। ইউএসের এনোলা গে নামের এক বি টোয়েন্টি নাইন বিমান সকাল ঠিক আটটা পনেরো নাগাদ হিরোশিমা শহরের ওপর ফেলা হয় অ্যাটমিক বোম, যার নাম ছিল লিটল বয়। এটি ছিল একটি ইউরেনিয়াম বোম, যেটি প্রায় বারো পয়েন্ট পাঁচ কিলো টন ওজনের টিএনটির সমান। ঠিক তার দুদিন বাদে সোভিয়েত ইউনিয়নের সুপ্রিমো স্ট্যানলি জাপানের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু তখনও জাপান আনকন্ডিশনাল সারেন্ডারে রাজি ছিল না। ঠিক তার একদিন বাদে নাইন্থ আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে ইউএসএ দ্বিতীয়বার পারমাণবিক বিস্ফোরণ ঘটায় জাপানে নাগাসাকি শহরে। এটির নাম ছিল ফ্যাটম্যান এবং এটি ছিল একটা প্লুটোনিয়াম বম এবং এটি বাইশ পয়েন্ট পাঁচ কিলো টন টিএনটির সমান ছিল। চোদ্দই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে জাপান আনকন্ডিশনাল সারেন্ডারের ঘোষণা করে। অনেক ক্রিটিক্সের মতে ওই সময় জাপান সারেন্ডারের প্রস্তুতি নিচ্ছিল, ফলে কোনোভাবেই ইউএসএর নিউক্লিয়ার অ্যাটাক সমর্থনযোগ্য নয়। হয়তো এই নিউক্লিয়ার অ্যাটাক বিতর্কিতই থেকে যাবে, কারণ দু লাখ নির্দোষ মানুষের মৃত্যু কোনোভাবেই সমর্থন করা যায় না। এবার আপনাদের বলি এই পারমাণবিক বিস্ফোরণের ভয়াবহতা ঠিক কতটা। এখন যে ছবিটি আপনারা দেখছেন সেটি গ্রাউন্ড জিরো বা হাইপার সেন্টার অফ হিরোশিমা, যেখানে বমটি ফেলা হয়। বমটি ফেলার সাথে সাথে প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষ বাষ্পের মতো উবে যায়, কারণ ওই সময় টেম্পারেচার প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। হিরোশিমা সেভেন্টি পার্সেন্ট বিল্ডিং ধ্বংস হয়ে যায়, লক্ষাধিক মানুষ ঝলসে যায় এই বিস্ফোরণের কারণে। উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে হিরোশিমা শহরে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ আর নাগাসাকি শহরের প্রায় আশি হাজার মানুষ এই রেডিয়েশন সম্পর্কিত রোগের কারণে মারা গেছে। রেডিয়েশন এফেক্ট রিসার্চ ফাউন্ডেশন এই সব জায়গাগুলোর ওপর রিসার্চ করে এবং কিছু মারাত্মক জিনিস সামনে আনছে। যারা এই পারমাণবিক বিস্ফোরণ থেকে বেঁচে যায় তাদের বলা হয় হিবাকুশা কমিউনিটি, এবং এই কমিউনিটির মধ্যে প্রচুর রোগ বাড়তে শুরু করে। ক্যান্সার, থাইরয়েডের মতো বিভিন্ন রোগ তাদের মধ্যে চিরকালের জন্য চেপে বসে। যেসব মহিলারা সেই সময় প্রেগনেন্ট ছিলেন, দেখা যায় তাদের বাচ্চারাও স্বাভাবিকভাবে জন্মায়নি। সেই সব বাচ্চাদের মাথার সাইজ নর্মালের তুলনায় একটু ছোট হতে শুরু করে এবং তাদের সেক্স, হাইট আর ওয়েটেও ডিফেক্ট ধরা পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, সাতাত্তর বছর পরে এই পারমাণবিক বিস্ফোরণের কোনো এফেক্ট কি ওই দুটো শহরে আছে? ডেটা বলছে যে রেডিয়েশন এখন নর্মাল রেঞ্জের মধ্যেই আছে এবং হিউম্যান বডিতে এর কোনো এফেক্ট পড়ে না। তাহলে কি আমরা বলতে পারি যে জাপান তার পারমাণবিক বিস্ফোরণের সমস্ত ক্ষত কাটিয়ে এগিয়ে চলেছে? Answer is no. আসুন এই ব্যাপারে একটু জেনে নেওয়া যাক। দু হাজার কুড়ির সায়েন্স জার্নালের একটি প্রতিবেদনে একজন জাপানিজের নাম উল্লেখ করা হয়েছিল, কুনিহিকো লিটা। উনিশশো পঁয়তাল্লিশে তার এজ ছিল তিন বছর, যিনি ওই হাইপার সেন্টার থেকে মাত্র নশো মিটার দূরে অবস্থান করেছিলেন যখন ওই বিস্ফোরণটি ঘটে। তার বাড়ির সব লোক ওই বিস্ফোরণে মারা যান। তিনি আশ্চর্যজনকভাবে বেঁচে গেলেও অনেক বছর তিনি শয্যাশায়ী থাকেন। তার এই চাইল্ডহুড ইলনেসের জন্য তার বডি মাঝে মাঝেই কোলাপস করে যেত স্কুল কলেজে পড়াকালীন। তারপর তার অ্যাজমা আর ইউট্রিয়াস রোগ ধরা পড়ে। তাকে দুটো ব্রেনের সার্জারিও করাতে হয়। এখন তার হাই থাইরয়েড। তার মতেই পঁচাত্তর বছর আগের বিস্ফোরণের ইম্প্যাক্ট এখনও তার মতো বহু মানুষকে বয়ে বেড়াতে হচ্ছে। শেষ করার আগে আপনাদের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাই। নাইন্থ আগস্ট প্রথমেই নাগাসাকি টার্গেট ছিল না, টার্গেট ছিল কোকুরা নামের একটি গ্রাম। কিন্তু হেভি ক্লাউডের জন্য কোকুরা গ্রামের বদলে নাগাসাকিতে বম ড্রপ করা হয় এবং নাগাসাকি পার্বত্য এলাকা হওয়ার জন্য রেডিয়েশন অনেকটাই কম ছড়ায়। হিরোশিমা অ্যাটাকের বম ক্যারিয়ার এয়ারক্রাফট অ্যানোলা গেতে যতজন ক্রিউ মেম্বার ছিলেন তাদের মধ্যে মাত্র তিনজনই জানতেন আসল মিশনের কথা, এবং এই তিনজনের কাছে ছিল পটাশিয়াম সায়ানাইড। এদের কাছে অর্ডার ছিল যে মিশনে কোনো রকম গন্ডগোল মনে হলে এই সায়ানাইড খেয়ে সুইসাইড করার। এরকমও শোনা যায় যে মাঝ আকাশে এয়ারক্রাফটের মধ্যেই বম্ব অ্যাসেম্বল করা হচ্ছিল যাতে আমেরিকান বেসের ওপর বম্ব এক্সপ্লোশনের কোনো চান্স না থাকে। সুতোমো ইয়ামাগুচি হলেন জাপানের একজন ইঞ্জিনিয়ার, যিনি এক্সপ্লোশনের সময় ওই দুটো শহরেই থাকা সত্ত্বেও আশ্চর্যজনকভাবে সার্ভাইভ করে যান। এরকম দিন যাতে কোনো দেশকে কোনো দিন না দেখতে হয় এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে অলে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।